আজকে আপনাদের সাথে একদম সম্পূর্ণ মজার একটি রেসিপি শেয়ার করব, আর এটি কিন্তু শরীরের জন্য অনেক উপকারী একটি খাবার। আর একটা মজার বিষয় হচ্ছে এই খাবারটি কিন্তু তৈরি করতে একদমই সহজ আর একদম খুবই কম উপকরণে অল্প সময়ে আপনারা এটি তৈরি করে ফেলতে পারবেন। আর এটি কিন্তু ভীষণ হেলদি একটি খাবার। এটাকে আপনারা শাকের পকোড়াও বলতে পারবেন কিংবা এটাকে বড়াও বলা যাবে, কোনো সমস্যা নেই। দুটি আইটেমে বললে এটা একদম পারফেক্ট আছে। তো এই সুন্দর রেসিপিটি শিখতে হলে অবশ্যই কিন্তু ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু সুন্দরভাবে আপনারা শিখে ফেলতে পারবেন। তো চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এটি তৈরি করবেন। তো এই পকোড়াটি তৈরি করতে প্রথমেই লাগছে আমার এক কাপ পরিমাণ মসুরের ডাল। তবে আপনারা চাইলে এখানে খেসারি যে ডালটা আছে সেটি ইউজ করতে পারেন। তো মসুরের ডাল নিলে কিন্তু খেতে একটু বেশি টেস্ট হয়। এখন আমি এটা পনেরো থেকে বিশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো পানি দিয়ে। জানেন মসুরের ডাল কিন্তু খুব দ্রুতই ভিজে যায়। এখন আমি নিয়ে নিচ্ছি কতগুলো শাক। তো এটাকে আমরা কলা কচু পাতা বলে থাকি। এটা কিন্তু অবশ্যই অনেকেই চিনতে পারেন যারা গ্রামের বাড়িতে আছেন। শাকগুলো দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু ডায়াবেটিসের জন্য ভীষণ উপকারী একটি পাতা। যারা গ্রামে থাকেন তারা কিন্তু অবশ্যই এটি চিনতে পারেন। আর এই রেসিপিটি তৈরি করার জন্য এই শাকগুলো কিন্তু একদম কচি পাতাগুলো নেওয়ার চেষ্টা করেন, তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। এখন আমি এগুলো ধুয়ে একদম পানি ঝরিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন হাত দিয়ে একটু চেপে চেপে এটা যে এক্সেস পানি আছে সেটা আমি ঝরিয়ে নিচ্ছি। এটার কারণ হচ্ছে যখনই আপনারা পকোড়াটি তৈরি করবেন পকোড়াটা কিন্তু একদম নরম হয়ে যাবে না, একদম টান টান ক্রিস্পি হবে, সেজন্যই কিন্তু এই কাজটি করা। তো আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই আমি কিভাবে কাজটি করতেছি। এটা কিন্তু মুখে বলার কিছুই না, জাস্ট ভিডিও দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো চেপে আমি এটা বটি দিয়ে একদম মিহি কুচি করে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে চুড়ি দিয়েও এটা করতে পারেন, তবে আমি কিন্তু বটি দিয়েই অভ্যস্ত, তাই আমি বটি দিয়ে এই কাজটি করে নিলাম, একদম কুচি করে নিয়েছি। আর এখন দেখতেই পাচ্ছেন চাপলেও কোনো রকম পানি বের হচ্ছে না। এইভাবেই কিন্তু আমি আগেই চেপে নিয়েছি কুচি করার আগে। তো এই কাজগুলো আপাতত শেষ, এর একটা সাইডে রেখে দিচ্ছি। আমি চলে যাচ্ছি নেক্সট স্টেপে। তো আমি বিশ মিনিট আগে যে ডালটা ভিজিয়ে রেখেছি এখন দেখতে পাচ্ছেন একদম ফুলে ডবল হয়ে গিয়েছে। আমি একদম কয়েকবার ধুয়ে এটা পানি চেঞ্জ করে নিয়েছি, একদম পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন আমি এটা একটা পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে এটি শিলপাটাও করে নিতে পারেন কিংবা আপনারা ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। এই ডালটি কিন্তু একদম মিহি পেস্ট করতে হবে না, এটা একটু দানা দানা থাকলে খেতে অনেক বেশি ভালো লাগবে, দেখতেই পাচ্ছেন। তো আমি চলে যাচ্ছি বাকি কাজে। তো আমি একটা মিক্সিং বল নিয়েছি, আর আমি যে শাকগুলো কুচি করে রেখেছিলাম সেগুলো আমি নিয়ে নিয়েছি। আর এখানে হাফ চা চামচ লবণ ইউজ করেছি, আর এই লবণ দিয়ে আমি শাকটা হাত দিয়ে ভালো করে একটু মেখে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আপনারা কিভাবে কাজটি করতেছি। এটা কিন্তু এইভাবে মথে নিলে একদম অল্প হয়ে যাবে, কম হয়ে যাবে। এখন যেরকম আছে আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই একদম কতটুকু শাক হয়ে গিয়েছে।
লবণ দিয়ে এই শাকটা মথে নেওয়ার কারণে দেখতে পাচ্ছেন এখানে কিছুটা পানি বের হয়ে গিয়েছে। এটা কিন্তু ফেলে দিবেন না, এটা শাকটা কিন্তু ভিটামিন চলে যাবে, এটা কিন্তু অবশ্যই রেখে দিবেন। এখন আমি অ্যাড করে দিচ্ছি যে পেস্ট করে রেখেছিলাম ডালটা, সেটা আমি অ্যাড করে দিয়েছি। তো এখন কিছু শুকনো ইনগ্রেডিয়েন্টস অ্যাড করে দিচ্ছি। তো এখানে জিরা আর ধনিয়া গুঁড়া মিলে ব্যবহার করেছি এক চা চামচ পরিমাণ, এক টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ ইউজ করেছি। ঝালটা কিন্তু অবশ্যই আপনার টেস্ট অনুযায়ী অ্যাড করে নেবেন। বড় সাইজের একটি পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি। আর এখানে আদার পেস্ট নিয়েছি এক চা চামচ পরিমাণ, রসুনের পেস্ট নিয়েছি এখানে ভরে ভরে এক চা চামচ পরিমাণ নিয়েছি, এখানে কিন্তু দেড় চা চামচের মতোই হয়ে যাবে। তো হলুদ গুঁড়া নিয়েছি হাফ চা চামচ, মরিচ গুঁড়া অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ, আরও অ্যাড করে দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ। তো আগেও কিন্তু আমি লবণ ব্যবহার করেছি, অবশ্যই কিন্তু এটি খেয়াল রাখবেন। এখন অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ এখানে আমি বেসন নিয়েছি। আপনাদের হাতের কাছে বেসনটা যদি না থাকে আপনারা চালের গুঁড়া ইউজ করতে পারেন, তবে বেসনটাই কিন্তু বেস্ট। এখন এই সবগুলো উপকরণ হাত দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। অবশ্যই কিন্তু এগুলো হাত দিয়ে মাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু সুন্দরভাবে সবগুলো উপকরণ ভালো করে মিক্স হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এইরকম একটা কনসিস্টেন্সি চলে এসেছে। এখন আমি হাত দিয়ে একটু দেখিয়ে দিচ্ছি, এরকম অল্প কতটুকু ব্যাটার নিয়ে এরকম চ্যাপটা করে এগুলো পকোড়া শেপ দিয়ে নিচ্ছি। তো আমি চলে এসেছি কিচেনে, একটা কড়াই নিয়ে আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তো এখানে আমি হাফ কাপ পরিমাণ কুকিং অয়েল অ্যাড করে এটা আমি মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। তো এক এক করে আমি পকোড়াগুলো দিয়ে এগুলো একটু উল্টে পাল্টে লালচে করে ভেজে নিচ্ছি। আমি প্রায় অনেক ভিডিওতেই বলে থাকি যে ভাজা পোড়ার কাজ একটু ধৈর্য সহকারে ভাজতে হয়, তাহলে কিন্তু সুন্দরভাবে ভেতর থেকেও সেদ্ধ হয় আর উপরের লেয়ারটা অনেক ক্রিস্পি হয়। তো এখন দেখতে পাচ্ছেন এরকম করে আমি একদম লালচে করে ভেজে নিয়েছি। আর এগুলো কিন্তু অবশ্যই একটা স্ট্রেনারের সাহায্যে উঠিয়ে নেবেন, তাহলে কিন্তু এক্সেস যে তেলটা থাকে সেটা ঝরে যাবে। তো চাইলে একটা কিচেন টিস্যুর উপর রাখতে পারেন, তাহলে কিন্তু আরও তেল থাকে যেটা সেটাও চলে যাবে। ফাইনালি আমি অনেকগুলো লেয়ার করে এগুলো ভেজে নিয়েছি আর দেখতে পাচ্ছেন এগুলো একদম কত সুন্দর করে লালচে করে আমি ভেজে নিয়েছি। তো ফাইনালি কিন্তু আমার সবগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি এটার ভেতরটা কত সুন্দর করে সেদ্ধ হয়েছে আর উপরের লেয়ারটা কতটা ক্রিস্পি, আপনারা দেখি আশা করি বুঝতে পারতেছেন। আর এটি কিন্তু শরীরের জন্য অনেক উপকারী একটি খাদ্য। আর সবসময় বলে থাকি ঘরের খাবার কিন্তু সবসময় হেলদি হয়, আর এটা কিন্তু একদমই পারফেক্ট ছিল। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।